আপনি achar বানানো শিখছেন কোথায়?
শিখছি প্রাণ কোম্পানিতে, ঘোড়াশাল।
কত বছর চাকরি করছেন ওখানে?
যা 7-8 বছর, 7 বছর এমন চাকরি করছিলাম।
চাকরি ছাড়লেন কেন?
ছাড়ছে পোষা না, ওই জন্য ছাইড়া দিছি। পরে মাথা বুদ্ধি এলো যে achar বানাইতে পারি, achar বানাই তারপরে বিক্রি করবো, এটাই ভালো।
ওখানে স্যালারি পাইতেন কেমন?
ওই যে তো ওই সময় পাইতাম হলো 8,000 9,000 টাকা, 8,000 টাকা।
হুম হুম হুম
এখন তো একটু বাড়ছে, এখন 12-13 হাজার টাকা, 14,000 টাকা।
মজা।
চাকরির চেয়ে অনেক ভালো, ইনকাম ভালো,
এমনি দিনে কয় টাকা সেল করেন?
করে 5-6 হাজার টাকা, 5,000 6,000 টাকা থাকে এমন।
5-6 সেল করে 2000 থাকে না? এই achar খেয়ে আপনার যে এমন কোনো কাস্টমার ঘটছে কখনো যে ভালো বলছে না খারাপ বলছে, থাকে না রিয়াকশন মেয়েদের?
আমার achar তো শুরুর থেকে যে বিক্রি করতেছি, শুরু থেকে যে কাস্টমারগুলো achar খাইছে, ওরাই ঘুরে ঘুরে হেরাও আসে, মানে বিভিন্ন কাস্টমার আসে। কেউ বলে না আজ পর্যন্ত achar খারাপ, ভালোই বলছে সবাই। তাই অনেক কাস্টমার আসে, 5-6 বছরের কাস্টমারও আছে আমার, যায় পুরানো কাস্টমার, achar খা সব সময় খা।
কিন্তু আমি একজনকে দেখলাম যে এক মহিলা ফ্রি খেলে, যদি সব মহিলা ফ্রি খায় তা আপনার তো লাভের বলেন না, লাভের জিনিস পিঁপড়ে খেয়ে যাবে।
ও <laughs> ওরা তো টেস্ট করছে, টেস্ট করে নিছে উনি। আজ পর্যন্ত কেউ আজকে 8-9 মাস হয়েছে, 9 মাস না 10 মাস চলতেছে, কেউ এসে তো সাদা চাই নাই।
9 মাসে কত ছিল?
হ্যাঁ
ছিল না, 9 মাসে কত ছিল মানে চাঁদাটা?
হ্যাঁ, তার আগে ছিল, এখন নাই।
তার মানে এখনই ভালো না আগের চেয়ে?
বর্তমানে ভালো, হ্যাঁ আগের চেয়ে অনেক ভালো, ফুটপাতে বর্তমানে ভালো। এই সরকারের মোটামুটি ভালোই। সবসময় বসি, যদি অসুস্থ থাকি তাহলে অন্য লোক, মানে আমার পরিবার তো অন্য লোক একজনকে দিই রাখি এখানে, উনি বিক্রি করে, বন্ধ নেই কোনো।
বেশি যারা তাই টেস্ট করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাস্টমারগুলোকে আপনি কি চোখে দেখেন?
কাস্টমারগুলো আমি ভালো চোখে দেখি, কারণ আমার তো কাস্টমার দিয়ে তো আমার সব চলে, কাস্টমার তো লক্ষ্মী। তাই আমি বলতে চাই যে এটা হলো মিরপুর 1 নাম্বার, মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা মার্কেটের পিছনে, উপশহর স্কুলের সামনে এই যে স্কুল আছে, তারপরে এফ ব্লক এটা, হ্যাঁ 6 নম্বর রোড। কেউ যদি achar খা, হ্যাঁ ভালো achar, এখানে চলে আসবে, এখানে এসে খাবে, নিয়ে যাবে। এই যে বয়ম আছে, বয়মে নিয়ে যাবে।
বিক্রি করেন? হ্যাঁ।